Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে ড্রাগন দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন রাইসের রেসিপি। আর এই যে রাইসটা, এই রাইসটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো ভিউয়ার্স, কে কে এই রেসিপি বাসায় তৈরি করে ফেলেছেন অবশ্যই জানাবেন। আর যারা এখনো তৈরি করেননি বা এটা আপনাদের কাছে নতুন হয়ে থাকলে অবশ্যই একবার হলেও এটা তৈরি করে দেখবেন। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। আজকে রান্নার জন্য এখানে আমি নিয়েছি তিন কাপ পরিমাণে পোলাওয়ের চাল। চাইলে আপনি বাসমতি চাল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। তো চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আজকে রান্নার মেইন উপকরণ সেটা হচ্ছে ড্রাগন। যে ড্রাগনগুলোর ভিতরটা ম্যাজেন্ডা কালার, সেই ড্রাগনটা নেবেন, কারণ আমার দরকার হচ্ছে চালের যে রংটা সেটা, আর তার জন্য ম্যাজেন্ডা কালারের ড্রাগনটা নিতে হবে। এই যে আমি ড্রাগনটা কেটে দেখাচ্ছি, যে ড্রাগনটার ভিতরে এরকম সুন্দর একেবারে ম্যাজেন্ডা কালার, সেই কালারটা নিলেই রাইসটা পারফেক্ট হবে। তো এই ড্রাগনগুলো দেখতে এতটা সুন্দর, আমার কাছে খেতেও অনেক ভালো লাগে। অনেকে আবার ড্রাগন পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আশা করছি তাদের কাছেও এই রাইসটা ভালো লাগবে। তো আজকে ড্রাগনটা কাটার আগে অবশ্যই খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে, কারণ আমি ড্রাগনের ভিতরের অংশ ব্যবহার করব না, শুধু ড্রাগনের যে খোসাটা সেটা ব্যবহার করব। তো এই জন্য আমি ড্রাগন থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনি ড্রাগনটাও ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ছাকনার উপরে একটু ছেঁকে নিতে হবে, কারণ এর ভিতরে যে কালো কালো বীজগুলো আছে সেগুলোকে আলাদা করে নিতে হবে। শুধু ড্রাগনের যে কাত সেটা নিতে হবে। তো আমি এখন একটা বড় ধরনের পাত্র নিয়েছি, যেহেতু তিন কাপ চাল সিদ্ধ করে নিতে হবে, এজন্য এই পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এমনভাবে দিবেন যাতে করে এই পানিটা লবণ পোড়া হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সাদা তেল। তারপরে এই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এরকম বুদবুদ ওঠে ততক্ষণ পর্যন্ত এই যে ড্রাগনের খোসা সেটা দেওয়ার দরকার নেই। তো যখন বুদবুদ উঠবে তখন আমি ড্রাগনের খোসাগুলো দিয়ে দিলাম। আমি দুইটা ড্রাগনের খোসা ব্যবহার করেছি। দেখুন ড্রাগনের খোসাগুলো থেকে কতটা সুন্দর কালার বের হয়েছে। আর এখন পানির কালারটা দেখুন, দেখেই কত ভালো লাগছে, একেবারে টকটকা ম্যাজেন্ডা কালার।
তো যখন এরকম একেবারে খোসা থেকে আপনার কালারটা বের হয়ে আসবে, সেই পর্যায়ে এখানে আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিব। তো চালটাকে আপনার আশি পার্সেন্টের মতো রান্না করে নিতে হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এখানে রান্না করা যাবে না, কারণ এটা আমরা ফ্রাইড রাইস তৈরি করব। তাই আশি পার্সেন্টের মতো রান্না করার পরে এটাকে একটা ছাকনার উপরে রেখে এটার বাড়তি পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তারপরে এটাকে একেবারে চাইলে আপনি এই রাইসটাকে একদিন আগে রান্না করে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তো আমার রাইসটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে এটার যে বাড়তি পানিটা সেটা ঝরিয়ে নেব। আর এটাকে আমি প্রায় তিন ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপরে চলে যাব রান্নায়। এজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে সাদা তেল। তো এখানে অনেক বেশি তেলের প্রয়োজন হবে না, প্রথমে অল্প তেল দিবেন, এরপরে বাকি তেলটা দিবেন, একসাথে সব তেলটা দিবেন না। দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো মুরগির বুকের মাংস। মুরগির বুকের মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়েছি লবণ, আর দিব এখানে কালো গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ সয়া সস। আপনি যদি মনে করেন এই সব উপকরণ আলাদা একটা বাটিতে মাখিয়ে নেবেন, তারপরে তেলে দিবেন, সেটাও দিতে পারেন। এখন মুরগির মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই অ্যাড করবেন, কারণ মুরগির মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেয়, তাই কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে এই বাড়তি পানিটা আর ছাড়বে না। দেখবেন মুরগির মাংসটা খুব সুন্দর করে ভেজে নিতে পারবেন। আপনি এখানে প্রথমেই যে গোলমরিচ, তারপরে লবণ আর সয়া সস সাথে এই যে কর্নফ্লাওয়ার, এটা একসাথে মিক্সড করে ভেজে নিতে পারবেন। এখন মাংসটা একটু ভেজে নিয়ে এটা এক সাইড করে নিয়ে অন্য যে সাইডটা ফাঁকা করেছি সেখানে দিয়ে দিলাম দুইটা ডিম। ডিম দুইটা আমি সামান্য লবণ এবং একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে গুলে নিয়েছিলাম। তারপরে ডিমটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমার কড়াইটা একটু পাতলা, তাই এটা লেগে যেতে চাইছে। যদি এখানে আপনারা ননস্টিক প্যান ব্যবহার করতে পারেন তাহলে সব থেকে ভালো হবে। যারা নতুন তাদের জন্য তো এইরকম কড়াইটা একেবারেই না, তারা অবশ্যই ননস্টিক প্যানে তৈরি করার চেষ্টা করবেন। তো আমার সব উপকরণগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে সেই প্যানেই দিয়ে দিলাম সাদা তেল।
এখন এর ভিতরে দিয়ে দিয়েছি দুই কোয়া রসুন, অল্প একটু আদা কুচি আর তিন চারটা কাঁচামরিচ কুচি। তো এগুলোকে প্রথমে তেলে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচ একেবারে লো হিটে করে রান্না করা যাবে না, কারণ ফ্রাইড রাইস সবসময় আপনার হাই হিটে রান্না করতে হয়। চাইনিজ যে কোনো খাবারই হোক না কেন সেটা কিন্তু হাই হিটেই রান্না করতে হয়। তো অল্প একটু সময় এটাকে ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচি করে নিতে হবে। তো এরপরে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি যেহেতু মুরগির মাংসটাকে আলাদা মাখিয়ে নিইনি, তাই এটা কড়াইয়ের সাথে বেশ কিছুটা লেগে গিয়েছিল। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আজকে আমার বাসায় ওরকম কোনো সবজি ছিল না, যার কারণে যা ছিল সে সেই রকম সবজি দিয়ে রান্না করেছি। এখানে আমি শুধু গাজরটাই ব্যবহার করেছি। চাইলে আপনি এখানে ক্যাপসিকাম, আপনার পছন্দ মতো অন্য কোনো সবজি, ক্যাবেজ বা আপনার যারা ফ্রাইড রাইস অনেক সবজি খেতে পছন্দ করেন ঠিক সেরকম সবজি এখানে অ্যাড করতে পারবেন। তো একটু গাজরটা নেড়েচেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম সয়া সস। অনেক বেশি সয়া সস দিবেন না। দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো, কারণ বেশি সয়া সস দিলে কিন্তু এখানে রাইসের কালার নষ্ট হয়ে যাবে। তো এরপরে আমি যে মুরগির মাংস আর ডিম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখন সব উপকরণগুলো নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নেব। তো আমার মুরগির মাংসগুলো সব নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করব রাইস। তো রাইসটা অবশ্যই ঠান্ডা হতে হবে। যদি ঠান্ডা করে এভাবে রাইসটা দেন তাহলে দেখবেন রাইসটা কতটা ঝুরঝুরা হয়। তো রাইসটা দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে এগুলো মাংস, ডিম, গাজর এগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এই কাজটি একটু সাবধানে করবেন, অনেক তাড়াহুড়ো করে করতে যাবেন না, তাহলে দেখবেন যে রাইসটা আবার পুড়ে যেতে পারে। তো আস্তে আস্তে করে এটা মিক্সড করে নেবেন। দেখুন আমার মিক্সড করা হয়ে গেছে। এই পর্যায়ে আমার এখানে দিয়ে দিলাম সামান্য লবণ, কারণ আমার মনে হয়েছে একটু লবণ কম হয়েছে। এখানে অনেকে আবার একটু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর চিনিটা এখানে দিলাম না। তো এভাবে নেড়ে চেড়ে অল্প কিছু সময় ভেজে নিলেই দেখবেন আপনার পারফেক্ট যে ড্রাগন রাইস সেটা রেডি হয়ে যাবে। তো আমার রাইসটাও রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিব। ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা কিন্তু একেবারেই ফ্রাইড রাইসই, শুধু একটু ড্রাগনের যে খোসা রংটা দেওয়া হলো এর কারণে এটার নাম দেওয়া হয়েছে ড্রাগন রাইস।
তো আজকের এই রাইসটাকে আমি সাজাবো আমার ব্যালকনিতে। দেখুন, একটা বালতির ভিতরে আমি ময়লা ফেলেছিলাম, সেখান থেকে একটা পেঁয়াজ গাছ হয়েছে। বাজারে যদিও এখন আর পেঁয়াজ কলি নেই, কারণ শীতের সিজন না আসলে পেঁয়াজ কলি নর্মালি বাজারে পাওয়া যায় না। তো এই জন্য আমি এখান থেকে কয়েকটা পাতা নিয়ে আমি রাইসের উপরে সুন্দর করে ডেকোরেশন করে দিব। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, চাইলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আবার যদি কোনো নতুন অতিথি আসে তাদের জন্য এই রাইসটা তাদের সামনে সুন্দর করে পরিবেশন করতে পারবেন, তাদেরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আর এই রাইসটা খেতে কিন্তু খুবই টেস্টি। অনেক বেশি কোনো উপকরণ দেইনি, ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। অনেক বেশি উপকরণ দিলেই যে আপনার খাবার মজা হবে এমনটা না, আপনার পারফেক্টভাবে রান্নাটাও করতে হবে। তো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।